আসসালামু আলাইকুম। ভীষণ মজার তালের পিঠা। তো এটা আমি কিভাবে ফুলকো এবং নরম করে ভাজি আজ আপনাদের সাথে শেয়ার করব। আমি এখানে আটা নিয়ে নিলাম দুই কাপ, আপনার প্রয়োজন মতো নেবেন। সাথে দিয়ে দিচ্ছি মানে পরিমাণ মতো লবণ এবং চিনি দিয়ে দিলাম, আপনার টেস্ট মতো দেবেন। সাথে দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। আর এখানে আমি সামান্য পরিমাণে বেকিং পাউডার ইউজ করছি। আপনারা এই বেকিং পাউডারটা দিলে তালের পিঠাটা অনেক ফুলকো হয় এবং এটা খেতেও অনেক ভীষণ মজা লাগে। আর আমি তাল গুলিয়ে রেখেছিলাম, তালের গোলাটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে সুন্দর করে হাত দিয়ে ভালো করে মেখে নেব। এই আটাটা বেশি শক্ত হবে না, একটু নরম নরম করে মাখবো। তাহলে আমার এই তালটা যখন আমি এটা ভাজতে যাব তেলের মধ্যে, তখন এটা সুন্দর মতো ফুলবে এবং এটা নরম হবে। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আমি এটা কেমন সফট করে মাখছি। এ পর্যায়ে আমি তেলটা গরম হতে দিয়েছিলাম। আমার তেলটা যখন মিডিয়াম হিটে আছে সেই পর্যায়ে আমি তালগুলোকে দিয়ে দিচ্ছি এটা এভাবে করে ভাজার জন্য। চুলার আঁচটা মাঝারি রাখতে হবে, বেশি আঁচ দিলে এক পাশ পুড়ে যাবে। এবং আমি এটাকে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি যাতে সব পাশ সুন্দরভাবে ভাজা হয়। দেখুন আমার পিঠাগুলা কেমন সুন্দর ফুলে গেছে এবং এটা দেখতেও মানে অনেক ফুলকো এবং এটা সফটও হয় অনেক বেশি। তো আপনারা যারা এভাবে কখনো ট্রাই করেননি আটা দিয়ে, তারা একবার ট্রাই করে দেখতে পারেন, ভীষণ মজা হয়। এটার সাথে আপনারা নারিকেলও ইউজ করতে পারেন, সেটাও ভালো লাগে। তো আমার এগুলো ভাজা হয়ে গেছে, আমি এখন তুলে নিচ্ছি। তো এভাবে আমি সমস্ত তালের পিঠাগুলা ভেজে নিয়েছি। আপনারা যারা আমার ভিডিওটা দেখলেন, যদি এভাবে না ভেজে থাকেন আপনারা একবার খেয়ে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকে এই পর্যন্তই, দেখা হবে আবার হয়তো অন্য কোনো রেসিপিতে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।